আজকে এই সুন্দর টু বিএইচকে ফ্ল্যাটটা দেখাবো, যেটা সেভেন সিক্স সেভেন স্কোয়ার ফিটের সাইজ রয়েছে, নর্থ ইস্ট ফেসিং করে রয়েছে, সঙ্গে থাকছে কার পার্কিংও। এই ফ্ল্যাটটার থেকে দমদম জংশন, দমদম রোড এবং দমদম ক্যান্টনমেন্ট একদম পায়ে হেঁটে আপনারা অ্যাক্সেস করতে পারছেন। দমদম রোড এখান থেকে মাত্র দশ মিনিট। দমদম রোডের কাছে এই সুন্দর টু বিএইচকে ফ্ল্যাটটা আজ এনেছি। জি প্লাস ফাইভ বিল্ডিং এর ফিফথ অ্যান্ড সেকেন্ড ফ্লোরের সেম ইউনিট থাকছে, নর্থ ইস্ট ফেসিং করে রয়েছে। এখানে বেডরুমগুলোর সাইজ কিন্তু খুব সুন্দর দেওয়া হয়েছে, বড় বেডরুম পেয়ে যাচ্ছি। লিভিং ডাইনিং এরিয়া আমরা এখানে সেপারেটলি পেয়ে যাচ্ছি এবং খুব সুন্দর ফ্ল্যাটটির থেকে ভিউ থাকছে, চারদিকটা খোলামেলা দেখতে পাচ্ছেন। পুরো রেডি ফ্ল্যাট, রেজিস্ট্রি করবেন যেদিন তারপরের দিনই পুরো শিফট করে যেতে পারবে। এরকম টু বিএইচকে ফ্ল্যাট মাত্র চার হাজার দুশো টাকা পার স্কোয়ার ফিট রেটে পেয়ে যাচ্ছে। এই ফ্ল্যাটটার দাম বত্রিশ লক্ষ একুশ হাজার টাকা রাখা হয়েছে, যেটা নেগোসিয়েবল, এসবিআই থেকে অ্যাপ্রুভ রয়েছে। এই হচ্ছে কমন ওয়াশরুম। এই ফ্ল্যাটের সঙ্গে কিন্তু আমরা ব্যালকনিতে কভার গ্রিল পেয়ে যাচ্ছি, কোনো এক্সট্রা টাকা আপনাকে দিতে হচ্ছে না। এই জিনিসটা কিন্তু অন্যান্যরা দেয় না। এই ফ্ল্যাটটা একদম কম টাকায় সস্তায় আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করুন। কার পার্কিং এখানে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আলাদা চার্জেস দিতে হবে।